মা বাজার থেকে দুটো ফুলকপি কিনে এনেছে, কিন্তু এই অফ সিজনে ফুলকপি দেখতে বা খেতে কোনোটাতেই যেন ভক্তি লাগে না। কিন্তু এই গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার একটা রান্না করতে হবে, তার চেয়ে বরং এমন একটা রেসিপি মাথা খাটিয়ে বার করতে হবে যাতে একটা পদ দিয়েই পুরো ভাতটা সবাইকে খাইয়ে দেওয়া যায়। তাই জন্য আজকে এই ফুলকপির দারুণ স্বাদের রেসিপিটা আমরা তৈরি করলাম। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ফুলকপির এমন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব যেটা করতে খুব বেশি সময়ও লাগে না, আবার এই একটা রান্না দিয়ে কিন্তু দুপুর বা রাতের লাঞ্চ ডিনার একদম জমে যাবে, আর কোনো রান্নার ঝক্কিই থাকবে না। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এখানে দেখো, যেটা বলেছিলাম, ফুলকপিগুলো দেখতে তো একদমই ভক্তি হচ্ছে না, খেতেও তার মানে একদম বাজে হবে। কিন্তু না, এনেছে যখন মা, সেটাকে সুস্বাদু করতেই হবে। তো ফুলকপিগুলো ভালো করে আগে কি করব, ছোট ছোটোভাবে কেটে নেব, মানে এই ফুলগুলোকে আলাদা করে নেব আর ডাঁটির দিকটাকে আরও ছোট ছোট করে কেটে দেবো। দেখো ফুলকপিগুলো কাটা হয়ে গেছে ঠিক এইভাবে। এইবার ফুলকপির মধ্যে তো আমরা জানি অনেক রকমের পোকা বা নোংরা থেকেই থাকে, আর আবার অফ সিজনের ফুলকপি। প্রথমে এখানে একটা কাঁচের বাটিতে আমি জল নিয়ে নিয়েছি বেশ খানিকটা, তার মধ্যে আমি দিয়ে দেবো অনেকটা পরিমাণে নুন। ফুলকপিগুলোকে আমি এই নুন জলে ভিজিয়ে রাখবো, মোটামুটি 10 থেকে 15 মিনিট নুন জলে ভিজিয়ে রাখলেই হবে। আমি আর আলাদা করে এটাকে এখন ভাপাতে দিচ্ছি না গরম জলে। এইভাবে নুন জলে ভিজিয়ে রাখলে কিন্তু পোকামাকড়গুলো কিন্তু অনায়াসে বেরিয়ে আসবে, আর ছোট ছোট করে কেটেছি তাই অসুবিধেও হবে না। আমার আজকের যে রেসিপি তাতে ফুলকপিগুলো এই ছোটোভাবেই কাটতে হবে, তোমরাও চেষ্টা করবে ফুলকপিগুলো এইভাবে ছোট ছোট করেই কাটতে, খুব বড় করে কাটা যাবে না, তাহলে রান্নাটা খুব ভালো হবে না। এখানে দেখো কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছে মা, মোটামুটি 4 পলা মতো সর্ষের তেল গরম করা হয়েছে। তেলটা গরম হলেই একটা বড় সাইজের পেঁয়াজ ছোটো ছোটো টুকরো করে কাটা হয়েছে। আর পেঁয়াজগুলো কাটার পরে কি হয়েছে, পাপড়িগুলোকে কিন্তু খুলে খুলে পুরো আলাদা করে ফেলেছি। যে রেসিপিটা আজকে করা হচ্ছে তাতে পেঁয়াজের পাপড়িগুলো এইভাবে কিন্তু ছাড়িয়ে নিতে হবে, তাহলে দেখতে খেতে দুটোই ভালো লাগবে। খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি বুঝতেই পারছো যে ভাজা ভাজা হয়ে এসছে, এরম অবস্থায় তুলে নিতে হবে। একদম রং বদলাবো লাল করব এরম দরকারই নেই। তারপরে ওই তেলের মধ্যে আমরা ফুলকপিগুলো ভেজে নেব। খুব বেশি তেল দিচ্ছি না, মানে একদম ছাঁকা তেলে যে ফুলকপি ভাজতে হয় সেটা করতে হবে না। মোটামুটি ফুলকপির গায়ে দেখতে পাবে একটু আঁচ ধরেছে, মানে একটু হালকা হালকা কালচে লাগছে, তখনই আমরা ফুলকপিগুলো তুলে নেব। আর ফুলকপিগুলো ভাজার সময় এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা মানে খুব বেশি কিছু নয়, নুন, তারপর হলুদ গুঁড়ো, তারপর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এইগুলো দিয়ে দেবো, তাহলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। আর আমরা নুন হলুদ আগে থেকে মাখিয়েও রাখিনি, শুধু যা নুন জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, তাই এই পর্যায়েতে কিন্তু এগুলো তোমরা দিয়ে দিচ্ছি।
দেখো সুন্দর লাগবে। আর নুন দেবার পরে দেখবে কোনো জিনিস যখন ভাজা হচ্ছে না, তেলটা একটু যেন বেশি ছাড়তে শুরু করে। সেই কথা মতোই দেখো তেলটাও ছাড়তে শুরু করেছে। তো ফুলকপিগুলো মোটামুটি ভাজতে আমাদের সময় লেগেছে এই 4 থেকে 5 মিনিট মতো। আর মিডিয়াম ফ্লেমেই কিন্তু আমরা এই ভাজার কাজটা করেছি। তো ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নিচ্ছি। এরপরে একটা ছোট্ট মিক্সির বাটি আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে তৈরি করব একটা মশলা। মশলার জন্য আমরা কি নিচ্ছি, সর্ষে, সাদা সর্ষেটাই নিয়েছি। আর যেহেতু এটা আমার হাফ টেবিল স্পুনের চামচ, তো তাই জন্য এখানে আমি মোটামুটি 1.5 চামচ মানে 1.5 টেবিল চামচ মতো সাদা সর্ষে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি হাফ টেবিল স্পুন মতো তিল। তোমরা এখানে কিন্তু সাদা সর্ষের সঙ্গে কালো সর্ষেও ইউজ করতে পারো, আবার তিলের বদলে পোস্তও ইউজ করতে পারো। কিন্তু তিলটা আমার মনে হলো তিলটা কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী জিনিস, তাই তিল দিলাম। আর ঝালের জন্য দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ভেঙে। ব্যাস, এরপর একটু সামান্য জল দিয়ে এটাকে ঘুরিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিলাম একটা বড় টিফিন বক্স। টিফিন বক্সটা তো এই বক্সেই আমি রান্নাটা করবো বলে নিয়েছিলাম, কিন্তু একটা গন্ডগোল আমার হয়েছে, সেটা আমি শেষে বলছি ভিডিও। তো এই বক্সের মধ্যেই ওই মশলার পেস্টটাকে ঢেলে দিলাম, আর বাটি ধুয়ে মিক্সি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে ওটাও ঢেলে দিয়েছি। 100 গ্রাম টক দই ভালো করে ফেটিয়ে ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণ চিনি। আমি এখানে মোটামুটি 1 টেবিল চামচ চিনি দিয়েছি। তোমরা যদি মনে করো মিষ্টিটা একটু কম খাবে তাহলে কম দিও। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, খুব সুন্দর একটা রং ধরবে বলে। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা একটু খেয়াল রেখে দেবে, কারণ আমরা কিন্তু কপি ভাজার সময় সামান্য নুন দিয়ে ভেজেছিলাম, এটা তোমরা দেখেইছো। এরপরে এই মশলাটাকে ভালো করে কিন্তু একটু চামচের সাহায্যে মিশিয়ে নেবে, যাতে গুঁড়ো মশলাগুলো এই বাটা মশলা মানে সর্ষের সঙ্গে ভালো করে মিশে যায়। এরপরে ভালো করে মেশানো হয়ে গেলে আমরা যে জিনিসগুলো ভেজে রেখেছি, মানে ধরো পেঁয়াজ, ফুলকপি, এগুলো একটা একটা করে অ্যাড করব। তোমরা এই রেসিপিটা কিন্তু দেখছো খুবই সহজ, যে কোনো সময় ঘরে কিন্তু বানিয়ে ফেলতে পারবে। আর অফ সিজনে ফুলকপি এসছে বলে চিন্তায় পড়ে যাবে একদমই নয়। তো দেখো ভাজা পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হলো। পেঁয়াজটাকে ভালো করে ওই মশলার সঙ্গে চামচ দিয়ে আবারও আমরা মিশিয়ে নেব। তোমরা কিন্তু এই পেঁয়াজটা ওপর থেকেও সাজিয়ে দিতে পারো, এটা ভীষণভাবে অপশনাল, কিন্তু আমার মনে হলো পেঁয়াজটাকে একটুখানি মশলার মধ্যে মাখিয়ে দিই, তাহলে টেস্টটা মনে হলো যেন বেশি লাগবে। আর ফুলকপিগুলো একটা একটা করে এর মধ্যে আমরা দিয়ে দিলাম। ফুলকপি আমরা ভেজে যে বাটিটার মধ্যে বা পাত্রটার মধ্যে রেখেছিলাম, তার মধ্যে অনেকটা পরিমাণ কিন্তু তেল চলে এসেছে। ওই তেলটা কিন্তু আমরা ফেলে দেব না। এই ফুলকপিগুলো এর মধ্যে টিফিন বক্সের মধ্যে দিয়ে দেবার পরে ওই ডিশটা বা বাটিটাও কিন্তু আমরা এর মধ্যে দেখো ঢেলে দিচ্ছি, যাতে এই তেলটা পুরোপুরি রান্নায় চলে যায়।
তো সব কিছু দিয়ে দেবার পরে ফুলকপিগুলো চামচের সাহায্যে আমি ভালো করে গায়ে ওই মশলাটা মাখিয়ে দেবো, যাতে ফুলকপির মধ্যে রসটা ভালো করে ঢুকে যায়, সব মশলার স্বাদটা ভালো করে ঢুকে যায়। তো ফুলকপিগুলো এইভাবে ভালো করে মাখিয়ে দেবার পর সামান্য একটু ধনে পাতা বাজার থেকে আনতে পেরেছি, কারণ এখন ধনে পাতা পাওয়াটাই ভীষণ মুশকিলের কাজ হয়ে গেছে। তো অল্প সামান্য ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা এইভাবে ফাটিয়ে ওপর থেকে দিয়ে দেওয়া হলো। আর দিয়ে দেওয়া হলো এক পলা মতো সর্ষের তেল, মানে কাঁচা সর্ষের তেল। এর গন্ধটা কিন্তু দুর্দান্ত লাগে। তো যাই হোক, সব কিছু সাজিয়ে দিয়ে দেবার পরে টিফিন বক্সের ঢাকনাটা আমরা আটকে দিলাম। আর এখানে একটা বড় পাত্রের মধ্যে সামান্য জল দিয়ে তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। আর এই স্ট্যান্ডের ওপরেই কিন্তু টিফিন বক্সটাকে আমরা বসিয়ে দিয়েছি। যেটা বলেছিলাম, আমরা ভেবেছিলাম এই টিফিন বক্সের মধ্যেই রান্নাটা হয়ে যাবে, কিন্তু সেই মতো রান্নাটা কিন্তু আমাদের হয়নি। রান্না হয়েছে কিন্তু ওই টিফিন বক্সে হয়নি, কারণ টিফিন বক্সের ঢাকনাটা না খুলে যাচ্ছিলো, একদিকে ফাটা ছিল বলে। তাই আমরা কিন্তু ওই পুরো জিনিসটাকে আর একটা ছোট বক্সে ট্রান্সফার করতে বাধ্য হয়েছি। তো যাই হোক, আমার টিফিন বক্স বদলানোর জন্য স্বাদের কিন্তু এতটুকু হেরফের হয়নি। রান্না আমাদের পুরোপুরি রেডি। 15 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু আমরা রান্নাটা করে নিয়েছি। দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, জাস্ট এত লোভনীয় লাগছে যে আমার তো এখনই জিভে জল চলে আসছে। আর কি সুন্দর উপর থেকে তেলটা একদম ভেসে উঠেছে, দেখো দেখলেই বুঝতে পারবে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এমন সুন্দর একটা রান্না, ভাত বলো রুটি বলো যে কোনো কিছুর সঙ্গে কিন্তু দারুণভাবে সার্ভ করে নেওয়া যাবে। আর এত সুন্দর গ্রেভিটা হয়েছে, ভীষণ টেস্টি হয়েছে যে একটুখানি গ্রেভি দিয়ে অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে। তো আজকের রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে রেখো। আজকের মতো চলি বন্ধুরা, আবারও কোনো দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব তোমাদের সামনে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।